কি কি মনারে নাই।
Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজ মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমার সকালে আমি দুটো রুটি বানিয়ে নিয়েছি আমার জন্য, গোলা রুটি আর একটা স্যালাড নিয়েছি, আর ডাল বানিয়েছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম। মামামো আমার সঙ্গে খাওয়ার জন্য আমার কাছে চলে এসছে, ও একটু টুকটুক করে খাবে আমার সঙ্গে। তোমাদের দাদাভাই এখনও খায়নি, ও ভাত খাবে, ওর জন্য ভাত করেছি। আরও দুপুরেও রান্নাবান্না করব, আমি খাওয়াটা সেরে নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্না করব। আজ আমার বাবা এক জায়গায় আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হাজার লোকের ভেতরে যাচ্ছে, আশা করি কিছু কিছু মানুষ যারা হয়তো আমার ভিডিও দেখো তাদেরকেও হয়তো বা ভিডিওতে দেখতে পারো।
কি কি মনারে নাই। বিয়ে ডাকা তুললাম। কার বিয়ে? ওই যে এটা স্মৃতি ছোট
আশা করি যারা দত্তপুলিয়া চেনো এই জায়গাগুলো ভালো করেই চিনবে। তা আমরা যেখানে যাব বলে বেরিয়েছিলাম সেখানে টোটোতে করে আমার বাবা টোটো ভাড়া করেছিল, সেই টোটোতে করে আমরা বেরিয়ে পড়েছি। বাবা প্রথমে বলছিল একা একাই যাবে, তাই বাবাকে বললাম আমিও তোমার সঙ্গে যাব। তারপর আমার শাশুড়িকে বললাম, বড় যাকে বললাম। তারপর বেরোতে বেরোতে সে 11টার সময় টাইম করেছিলাম, বেরোতে বেরোতে সেই 3:30 মতো বেজে গেছিলো, ওই টাইমে আমরা বেরিয়ে পড়েছি। আর মাম্মাম দাদুর কোলে বসে এতটাই আনন্দ হচ্ছিলো, তোমরা তো দেখছো কেমন হাসছিল। আর পুরো মেলাতেই দাদুর সঙ্গে ঘুরেছে, আমার কাছে একদমই আসেনি, কারোর কাছেই আসেনি, শুধু দাদুর সঙ্গে এদিক ওদিক ঘুরে বেরিয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বাচ্চা বলো বড়রা বলো সবাই কত সুন্দর শাড়ি পরে মিষ্টি করে সেজেছে। দত্তপুলিয়া থেকে ওই 10-15 মিনিট মতো লাগে টোটোতে। তা ওখানে বরবরে কলোনি নামে একটা জায়গা আছে, ওখানে একটা মাঠ আছে, ওই মাঠেই প্রতি বছর এই মতুয়া উৎসবটি পালন করা হয়। আর আমাদের দত্তপুলিয়ায় অনেক মতুয়া উৎসব পালন করা হয়, তাই এই বরবরে কলোনিতেও এই উৎসবটা পালন করা হচ্ছে। আর এই যে আমার একটা বৌদি, আমার এই বৌদি এসেই মাম্মামকে কোলে নিয়ে নিয়েছে, আর মাম্মামকে মানে এ খাবার সে খাবার কিনে দিয়েছে। আর এই যে বৌদির ওই যে মেয়ে হয়, কি কিউট দেখতে না বলো। তা এখানে অনেকে দোকান বসেছে, অনেক মানে প্রচুর ভিড়, হাজার হাজার লোকের সমাগম হয়েছে এখানে। তা এখানে ঘুরবো, এখন এসে ঘুরতে পারিনি, কেবল এখানে এসে দাঁড়িয়েছি। তারপরে তোমাদের আস্তে আস্তে চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো আমরা কোথায় এসেছি।
এলে বাবালি, কত নিছে এটা? কত নিছে? তাহলে ঠিক আছে। মামা এই যে।
ভালো আছো?
আমাদের এই হিন্দু ধর্মে হরিচাঁদ শান্তিমাতাকে খুব পরিমাণে মানা হয়, তাই সেই হরিচাঁদ শান্তিমাতার অনুষ্ঠান উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটি পালন করা হচ্ছে এখানে। আর এখানে একটা মন্দিরও আছে, খুব সুন্দর ঠাকুরের মূর্তি এনেছে, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তাই এখানে ঘুরতে ঘুরতে দেখে একটা খুব সুন্দর একটা দল ঢুকেছে। অনেকগুলোই দল দেখেছি, কিন্তু এই দলটার নাচ দেখে মানে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম ভিডিওগুলো। যারা ভগবানকে খুব বিশ্বাস করে আশা করি তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, বিশেষ করে হরিচাঁদ শান্তিমাতাকে খুব মানে যারা। কত রকমেরই তো দল আছে, কিন্তু এই দলটা একটি ইউনিক বলে মনে হলো, ওর জন্য তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখতে পারবে কেমন ইউনিক দলটা। আর মানে তালে তালে এমনভাবেই বাজনা করছিল, আরও বিভিন্ন রকম কার্যকলাপ দেখাচ্ছিল, সেইগুলো মানে কখন দেখতে দেখতে যে সময় চলে যাচ্ছে বোঝাই যাচ্ছিল না। পাক্কা 1.5 ঘন্টা কি 1 ঘন্টা ওরকমই হবে হয় বোধ হয়, কারণ ওখানে গেলে সময়ও বোঝা যায় না কখন কি সময় চলে যাচ্ছে। মানে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
ওই দেখো দুটো কিউট বাচ্চাকে হরিচাঁদ শান্তিমাতা সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? দেখো তো এই হাজার হাজার লোকের ভেতর তোমাদের কারোর মুখ এখানে দেখা যায় কি না। তা যাই হোক, এখানে হাজার হাজার লোকে এখন খেতে বসেছে। অনেক লোক আছে, বয়স্ক থেকে বাচ্চা সবাই এখানে খেতে বসেছে। এখানে আমরা এখন খেতে বসবো, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আর মাম্মাম তো একদমই আমার কাছে আসেনি, ওই বাবার সঙ্গেই ঘুরে বেরিয়েছে, এদিক সেদিক করে বেরিয়েছে। আর আনন্দের জন্য না, ও এমন আনন্দ করেছে, সেই আনন্দের জন্য ও নিজেই মানে খাওয়া দাওয়া পুরো ভুলেই গেছে। বাড়িতে এসে একবারে খাওয়া দাওয়া করেছে, তখন আর খাওয়া দাওয়া করেনি। তারপর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেও দেখা হয়েছিল, তারপর পরই আমরা সন্ধ্যার পরপরই আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এইটাই মাম্মাম ওঠার জন্য একটু কান্নাকাটি করছিল, কিন্তু এখন এত ছোট্ট baby, ওকে তো আর ওঠানো যায় না না। আর আসছি তো কখন যে টাইম চলে গেছে, কোন দিকে কি কিছু বোঝাই যাচ্ছে না। আর বাড়িতেও যেতে ইচ্ছাই করছে না, তাও যেতেই হবে, মামামকে খাওয়াতে হবে। একটু খিচুড়ি খাওয়াতে চাইছিলাম, তো একদমই খেলো না, বাবার সঙ্গে এদিক ওদিক করে বেড়ালো। আর খিচুড়ি প্রসাদ দেখে পুরো প্রচণ্ড লোভ আসছে আমার এখনই, খুব টেস্টি হয়েছিল। আর পুজোর প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, সেটা আমার ভাগ্যে ছিল তাই আমি পেয়েছি। আর দেখো কত বয়স্ক একটা মহিলা, তিনিও এখানে চলে আসছে এখানে ঘোরার জন্য। তাই এই যে দেখছো, এই যে মন্দিরটাও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এতক্ষণ আর দর্শন করতে আসিনি, ওই দিক দিয়ে এদিক সেদিক ঘুরতে ঘুরতে টাইম চলে গেছে। এখন বাড়ি যাওয়ার আগে একবার না দেখে গেলে তো হয় না। দেখেছো কত বড় একটা মাঠ, এত রাত হয়ে গেছে তাও এখনও মানে রাস্তায় বলো মাঠে বলো প্রচুর লোক। তা এখন ওই যে তোমাদের দাদাভাই এখনই আসবে বললো, তা ও এখন একটু ঘুরবে টুরবে, তারপরে আমরা বাড়িতে চলে যাব। তোমাদের দাদাভাই ছিল এখানে, আমরা টোটো ভাড়া করে আমরা চলে গেছিলাম পরে। আর আমার বাবা একটুখানি পরে গেছিলো। আর ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গে থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।